আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন ভালো। তো আজকে দীর্ঘ অনেক দিন পরে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম দু একটি জরুরি কথা বলার জন্য আপনাদের সাথে। চিন্তা করলাম অনেকদিন যাবত আপনাদের সাথে একটু কথা হয় না, তো আজকে একটু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। তো কে কোথায় থেকে দেখছেন অথবা পরে দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে অনেক সময় অনেক বিভিন্ন ইসলামিক কোরআন তেলাওয়াত, গজল, বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করা হয়। তো আমি টাইটেলে দিয়েছি মামুনুল হক সাহেবের সম্মান আগের চাইতে কমেছে নাকি বেড়েছে, তো এটা হচ্ছে প্রশ্ন। তো আপনারা ইতিমধ্যে সকলেই জানেন আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, উনি দীর্ঘ তিন বছর দুই মাস পর কারাবরণ করার পর উনি মুক্তি পেয়েছেন, মুক্ত আকাশে উনি এসেছেন আমাদের মাঝে। তো সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামা মামুনুল হক সাহেবকে আমাদের মাঝে সশরীরে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করছি। তো সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, দেখেন একজন আলেম তাকে কিভাবে হেনস্থ করা হয়েছে, কত মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ দিয়ে তাকে হেনস্থ করা হয়েছে। তো একটি বিষয় হচ্ছে, আপনারা ইতিমধ্যে সকলেই জানেন, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে সম্মান দিয়ে তাকে সামনের দিকে অগ্রসর করাতে চায়, আপনি আমি হাজারো চেষ্টাও যদি করি, আপনি আমি কখনোই তাকে আমরা নিচের দিকে দবাইতে পারবো না। কিন্তু দেখেন আল্লামা মামুনুল হক সাহেব উনি যে কাজগুলো করেছিলেন, তো উনি এমন কোনো কাজ করে নাই ইসলামের ক্ষতি হয়েছে, এমন কোনো জঘন্যতম কাজ হয় কাজ হয় নাই ইসলামের ক্ষতি হয়েছে। কিন্তু তালটাকে গুড় মিশিয়ে মিষ্টি যত দেওয়া যায় ওইভাবে তারা মিষ্টি দিয়ে সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীটাকে একজন আলেমকে দিয়ে তারা গোলাট করার চেষ্টা করেছিল। কিন্তু সত্য একদিন অবশ্যই প্রকাশ হবে। কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবের উপর একের পর এক মামলা, ধর্ষণের মামলা, এই মামলা, সেই মামলা, গাড়ি পোড়ার মামলা, কত মামলাই না তাকে দিল। তো এমন একজন মানুষকে এভাবে, একজন সম্মানিত একজন ব্যক্তিকে এভাবে হেনস্থ করা হয়েছে। তো আজকে আল্লামা মামুনুল হক সাহেব হয়তো আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর ভয় ভীতি তার ভিতরে আছে বিদায় উনি কখনোই মুসলেকা দেন নাই, উনি সত্যের উপর অটল রয়েছেন। এই জন্য আজকে আপনারা দেখেছেন আল্লামা মামুনুল হক সাহেবের তাদের যে সর্বপ্রথম যে প্রতিষ্ঠান ছিল জামিয়া রহমানিয়া, তো সেখান থেকে কিন্তু তাদেরকে মামুনুল হক সাহেবকে যখন জেলের ভিতরে বন্দি করা হয়েছে তখন কিন্তু ওইটাকে এক দল তারা দখল করে নিয়েছে। তো এর পরবর্তীতে যেখানে তারা একটি প্রতিষ্ঠান তারা স্থাপন করেছে সেটা নাম দেওয়া হয়েছে জামিয়া রহমানিয়া আজিজিয়া। তো সেখানে আপনারা দেখেছেন কত হাজারো মানুষ, হ্যাঁ। তো আল্লামা মামুনুল হক সাহেব গতকাল উনি দিন এগারোটা বাজে উনি মুক্তি পেয়েছেন। তো আজকে তাকে হাজারো লক্ষ মানুষ তাকে সংবর্ধনা দেওয়ার জন্য মানুষ কত ভিড় জমাচ্ছে। এটা হচ্ছে কোরআনের সম্মান, এটা হচ্ছে আল্লাহর নবীর ওয়ারিসের সম্মান। এই জন্য আলেম আল্লাহ তাআলার, আল্লাহ রাসূলের ওয়ারিস। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হচ্ছেন নবীদের ওয়ারিস। তো ওলামায়ে কেরামদেরকে এভাবে আপনি অসম্মান করবেন, এভাবে হেনস্থ করবেন, তার সম্মান নিয়ে আপনি টানাটানি করবেন, কিন্তু এটা আল্লাহ তাআলা বরদাস্ত করবে না। আমরা দেখেছি এই দেশের মধ্যে একের পর এক কতই না গজব এসেছে। এটা আমাদের বুঝতে হবে, জানতে হবে। এই দেশের ওলামায়ে কেরামরা কাহারও কোনো ক্ষতি করে নাই। এই দেশের ওলামায়ে কেরামরা বাংলাদেশের টাকা বিদেশে তারা পাচার করে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি তারা করেনি।
বাংলাদেশের আলেমরা কি করেছে? বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো অন্যায় হয়েছে, কোনো অপরাধ হয়েছে, সেখানে ওলামায়ে কেরামরা মাথা জারা দিয়ে তারা উঠেছে। সেখানে যেখানে অন্যায় হয়েছে সেখানে তারা প্রতিবাদ করেছে। আপনারা দেখেছেন, আপনি জাহান্নামের দিকে জাহান্নামের দিকে আপনি চলে যাচ্ছেন, সেখান থেকে ওলামায়ে কেরামরা আপনাকে কিভাবে দু একটি কথা বললে আপনার ভিতরে আল্লাহর ভয় ভীতি আসবে, ওলামায়ে কেরামরা এটাই চায়, আপনি সেখান থেকে ফিরে আসেন। তো আসলে আমি ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। তো আল্লামা মামুনুল হক সাহেব এত বছর, তিনটি বছর, তিন বছর দুই মাস উনি কারাবরণ করেছে, এতে কি ওনার সম্মান কমে গিয়েছে? ওনার সম্মান নিয়ে আপনারা খেলা করেছেন, ওনার সম্মান নিয়ে অনেক টানা হেঁচড়া করেছেন, কিন্তু ওনার সম্মান কিন্তু কমে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানকে আরও হাজারো গুণ লাখো কোটি মানুষের কাছে আরও সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। এটা হচ্ছে কোরআনের সম্মান। এজন্য আমি সর্বশেষ আপনাদের কাছে বলবো, কোরআনের আলেম যারা আছে, কোরআনের ধারক বাহক যারা আছে, তাদেরকে অবশ্যই একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, তাদেরকে ইজ্জত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও এই উসিলায় আপনাকে ইজ্জত করবেন ইনশাআল্লাহ। তো আল্লামা মামুনুল হক সাহেবের জন্য আমরা দোয়া করি সকলেই। উনি দীর্ঘ তিনটি বছর পর আমাদের মাঝে আবার ফিরে এসেছেন। উনি সত্যের উপর অটল আছেন, থাকবেন কেয়ামত পর্যন্ত, উনি মৃত্যুর আগ পর্যন্ত উনি এভাবেই থাকবেন। কারণ আমরা ভয় পেয়েছিলাম, না জানি হুজুরের কি অবস্থা জানি হয়। তো সত্যের জয় হবে এটা আমরা জানি। এজন্যই আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে আবারও ফিরিয়ে দিয়েছেন। এজন্য আমরা হুজুরের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত বৃদ্ধি করেন, কোরআন ও হাদিসের সঠিক কথাগুলো যেন মানুষের কাছে পৌঁছাতে পারে। আমরা সকলে দোয়া করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।